রান্না করার জন্য আয়োজন চলতেছে আর সবাই মিলে কিন্তু কাজগুলো হাতে হাতে করতেছে। সবাই মিলে কিন্তু একসাথে কাজগুলো করলে খুব দ্রুত এগিয়ে যায়। আর কি কারণে এত আয়োজন, কেন আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম, সব কিন্তু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আপা আব্বা তুমি হলুদে দিছো বাকি তোমার বাবার কাছে চোখ তো করো কা।
তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এটা ছিল সতেরো তারিখের ভিডিও।
আর আলু কে এমনি এই পাতলা করে কুচাইয়া।
সতেরো তারিখে আমার মায়ের মৃত্যুবার্ষিক ছিল। তো যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই জানেন। তো দেখতে দেখতে কিভাবে যে একটা বছর হয়ে গেল বুঝতেও পারিনি। তো সবার কাছে অনুরোধ রইল আমার মা বাবা দোনোজনের জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর এই যে এত কাজের ফাঁকেও আমাদের দুই বোনের হচ্ছে গিয়ে একটা কাজে বাইরে বের হইতে হয়েছিল। তো আমরা দুই আমি আমি আর আমার ছোট বোন দুজন মিলেই আর কি কাজটা সেরে আবার এই যে বাড়ির দিকে আর কি রওনা হয়েছিলাম। তো ওইখান থেকে এসে দেখতেছি যে ভাইয়ের বউরা আবার হচ্ছে গিয়ে ফেরিওয়ালা আসছিল, ওদের কাছ থেকে জানি কি কেনাকাটা করতেছে। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার খালা, আমার মায়ের বোন ছোট খালা হচ্ছে গিয়ে আমাদের জন্য আমড়া কাটতেছে বানানোর জন্য। আর এইদিকে হচ্ছে গিয়ে আমরা খেতে খেতে ছোটো ভাই আবার হচ্ছে গিয়ে এই যে সমোসা আর সিঙ্গারা নিয়ে আসছিল। তো সবাই মিলে কিন্তু একসাথে খাইতেছি আর দুষ্টুমি করতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে এতিমরা কোরআন শরীফ খতম করে হচ্ছে গিয়ে নামাজে গিয়েছিল, তারপরে কিন্তু মিলাদটা পড়ানো হইল। তো এখন সবার জন্য খাবার দাবার বেড়ে নিতেছি আমি আর আমার ফুপু। আর আজকে যা যা রান্না করেছিল, তো আলু ঘাটি আর বলেন বা আলুর দম বলেন, গরুর গোসের হাড় দিয়ে, আর হচ্ছে গিয়ে গরুর গোস ভুনা, পাতলা ডাল, আর ছিল করলা ভাজি, সাদা ভাত, সালাদ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।